হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my এলোমেলো vlog Cox's Bazar day one. ওই দিন আমাদের ট্রেন ছিল সকাল সাতটায়। সো ঘুম থেকে উঠে সবাই চলে গিয়েছি স্টেশনে, আর এই তো ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা ছিল কিন্তু আমার জীবনের প্রথম ট্রেন জার্নি। এর আগে কিন্তু আমি কখনো ট্রেনে চড়িনি। কেউ দয়া করে হাসাহাসি করবেন না, এরকম হতেই পারে। আর এই তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এবার স্টেশন থেকে আমরা আমাদের ভিস্তা বে রিসোর্টে চলে এসেছি। আর এই রিসোর্টে আমরা প্রতিবারই উঠি যতবারই কক্সবাজার আসি। আর এই হচ্ছে আমাদের রুম। আর রুম থেকে কিন্তু এই সমুদ্রের ভিউটা অসাধারণ লাগে। রুমগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। আর এই রুমগুলো ছিল ডাবল বেডের রুম। আর এই রুমে দুইটা বারান্দা পেয়ে যাবেন, দুইটা ওয়াশরুম পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন রুমগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে। আর এখান থেকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আর এরপর আমরা সবাই মিলে নাস্তা করে নিলাম। আর এখানে কাপের মধ্যে নাস্তাগুলো সেরে নিচ্ছি, যেহেতু বাইরে থেকে নিয়ে এসেছিলাম, এখানে এগুলাতেই সারতে হয়েছে। এরপর আমরা চলে গিয়েছি সমুদ্রের পাড়ে। আর বিচের মধ্যে দুই তিন ঘন্টা মতো ছিলাম। এখান থেকে আমরা গোসল টোসল করে আবার চলে গিয়েছি আলগনি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম ভর্তা, লইট্টা ফিশ। আর ওদের খাবারের মান কিন্তু বেশ ভালোই। এরপর হালকা একটু নাস্তা করে নিয়েছি। আর রুমে গিয়ে একটা লম্বা ঘুম দিয়ে চলে এসেছি ডিনার করতে। ডিনারে আমরা ওদের খিচুড়িটা ট্রাই করেছিলাম। আর খিচুড়ির সাথে কিন্তু এই আচারটা অনেক বেশি মজা ছিল। খাওয়া দাওয়া করে আবারও বিচের পাড়ে চলে গিয়েছি। আর এখানে আমার ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।